ছোলার ডালে পরোটা বানাবার জন্য এক কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা যদি এইভাবে ভিজিয়ে রাখা হয় তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাছাড়া ডালটার টেস্টও ভালো হয়। এখন ডালটা সেদ্ধ করার জন্য একটা কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল। যে কাপে এক কাপ ডাল নিয়েছিলাম সেই কাপেরই দু কাপ জল দিলাম। সামান্য একটু তেল দিয়ে দিলাম, তাতে কুকার থেকে উতলে পড়বে না। এখন ঢাকনা লাগিয়ে একটা সিটি দেবো, তারপরে পাঁচ মিনিট কমিয়ে রাখবো, তাহলে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। কুকারের প্রেসারটা বেরিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এতে আর একটু জল নেই। এখন এটা ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এইরকমভাবে সেদ্ধটা করতে হবে। এখানে আমি আটা আর ময়দা সমপরিমাণ নিচ্ছি, দিয়ে ময়দাটা মাখবো। আপনারা শুধু আটা বানাতে পারেন অথবা আটা ময়দা মিশিয়েও বানানো যেতে পারে। আমি এখানে দুরকম মিশিয়ে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর ছোটো চামচের এক চামচ সাদা তেল। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণটা গোটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে। একসঙ্গে জলটা না ঢেলে অল্প অল্প করে জলটা দিয়ে আটাটা মেখে নেবো, আর একটা সফট do তৈরি করতে হবে। ময়দাটা খুব নরম করে মেখে নিলাম, কারণ যে কোনো পুর ভরা পরোটাই যদি নরম করে ময়দা মাখা হয় তাহলে পুর ভরতে এবং বেলতে সুবিধা হয়। তাই একবারে সফটভাবে ময়দাটা মেখে নিলাম। ময়দাটা কতটা নরম হয়েছে। আর এতে জল লাগলো, যে কাপে ময়দা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ। একবারে নরম করে মেখে নিয়েছি।
এখন এই ময়দা থেকে দু রকম ভিন্ন স্বাদের রেসিপি বানাবো, এক মিষ্টি স্বাদের আর নোনতা স্বাদের।
ময়দাটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। এখন যেটা নোনতা করব সেটার মধ্যে দিচ্ছি ওয়ান ফোর চামচ জোয়ান, আর যেটা মিষ্টি পরোটা করব তার মধ্যে ওয়ান ফোর চামচ মৌরি দেবো।
সাইজে বড় হওয়ার জন্য গোটা মৌরি দিলে পরোটা বেলার সময় ফেটে যেতে পারে।
মৌরিটা ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
জোয়ান মৌরি দুটোই হজমে সাহায্য করে, তাই এই মশলা দুটোকে অ্যাভয়েড করবেন না।
তাই যেটা নোনতা পরোটা করব তার মধ্যে জোয়ান দিয়ে দিলাম। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে দিলে হতো, কিন্তু তাতে আমাকে দুবার ময়দা মাখতে হতো। তাড়াতাড়ি থাকলে এরকম করে একসাথে ময়দা মেখে নিয়ে আলাদা করে নেওয়া যাচ্ছে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন মিষ্টি পরোটার জন্য যে ময়দাটা নিলাম তার মধ্যে মৌরিটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
একসাথে আটা মেখে দুভাগে ভাগ করে নিলাম। এইভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়। এখন এটা ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখবো। ছোলার ডালটাও বেটে নিয়ে দুভাগে ভাগ করে নিলাম, কারণ একটা ভাগে তৈরি হবে নোনতা পুর আর একটা ভাগে তৈরি হবে মিষ্টি পুর। এখন প্রথমে মিষ্টি পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য অর্ধেকটা ছোলার ডাল একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এখন এই কাপের এক কাপ ছোলার ডাল সিদ্ধ করেছিলাম, অর্ধেকটা মিষ্টি পুরের জন্য নিলাম, তার জন্য অর্ধেক কাপ গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা ভেঙে নিলাম।
মানে যতটা ডাল হবে ততটাই গুড় দিতে হবে। এখন গ্যাসটা অন করে গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম, কারণ লো ফ্লেমে এটা গলাতে হবে। গুড়টা গলতে একটু সময় লাগবে।
এই মিষ্টি পরোটাটা একবার অন্তত বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে।
ডালের সাথে গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সমানে নেড়ে যেতে হবে, না হলে যেহেতু জল দেওয়া নাই সেহেতু গুড়টা পুড়ে যেতে পারে। নাড়তে নাড়তে গুড়টা গলে গেল।
এখন দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মতো ঘি।
এবারে ঘিটা ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সময় ঘিটা দিয়ে দিলে কড়াই তলাতে যেটা লাগছে সেটা আর লাগবে না, উঠে চলে আসবে। এখন এর মধ্যে অ্যাড করতে হবে কিছু মশলা।
চারটে ছোটো এলাচ গুঁড়ো করে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা জায়ফলের ছোট্ট একটা টুকরো ভেঙে নিলাম, এটা গুঁড়ো করে দিয়ে দেবো। জায়ফল গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে সেন্টটা খুব ভালো হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
যে কোনো নোনতা জিনিসে সামান্য মিষ্টি না দিলে যেমন স্বাদের ব্যালেন্স আসে না, সেরকম মিষ্টি জিনিসেও সামান্য একটু লবণ না দিলে ঠিক স্বাদের ব্যালেন্স আসবে না। এটা মিষ্টি পরোটা বানাবো, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ।
সামান্য এক পিঞ্চ মতো নুন দিলাম। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিষ্টি পুরটা এখন তৈরি হয়ে গেল। এখন এটা ঢেলে রাখবো, দিয়ে নোনতা পুরটা তৈরি করে নেব। নোনতা পুরটা করার জন্য কড়াই গরম করে কড়াই দিচ্ছি প্রথমে এক চামচ ঘি।
পুরটা ঘি দিয়ে করলে টেস্টটা বেশি ভালো হবে।
ঘিটা গরম হলে দিয়ে দিচ্ছি দু পিঞ্চ মতো হিং।
হিং যেমন পুরের স্বাদও আনবে, সেরকম হজমেও খুব সাহায্য করে।
হিংটা একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা।
একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা এতে বাটা আছে।
এখন যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা যায় ততক্ষণ এটা ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ।
গ্যাসের ফ্লেম লোতে করা আছে আর লো ফ্লেমেই পুরটা রান্না করতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম।
এখন দিচ্ছি ছোলার ডাল বাটাটা। এখন ছোলার ডাল বাটাটা খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে করা আছে।
আর এটা নাড়তে নাড়তে দিচ্ছি ওয়ান ফোর চামচ আমচুর গুঁড়ো। যদি আমচুর গুঁড়ো না থাকে তাহলে এখানে চাট মশলা দেওয়া যেতে পারে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি, আর দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। এটা জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, গরম মশলা সব ড্রাই রোস্ট করে গুঁড়ো করা আছে, তাই আলাদা করে আর কোনো মশলা দিলাম না, ভাজা মশলাটাই দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পুরটাও তৈরি হয়ে গেল।
এখন এটা ঢেলে রেখে ঠান্ডা করে তারপর পরোটাতে ভরতে হবে। মিষ্টি ও নোনতা দুই স্বাদের পুর এখন তৈরি। এতক্ষণ ময়দাটা রেস্টে ছিল, এবার পুরগুলো ভরে নিতে হবে।
হাতে একটু তেল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি আরেকবার। এটা মিষ্টি পরোটা, মিষ্টি পরোটা পুরগুলো আগে ভরে নিচ্ছি।
প্রথমে মিষ্টি পরোটার জন্য লেচিগুলো কেটে নিচ্ছি। রুটি যে সাইজের লেচি কাটি সেই সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি।
আমি বেশি করে পুর করেছি, পুর রেখে দেওয়া যায় ফ্রিজে। এয়ারটাইট কৌটোতে ভরে পুর রেখে দিলে পরে পরোটা করতে সুবিধা হয়।
এভাবে পাকিয়ে নিয়ে এইভাবে গোল করে নিতে হবে, একটা বাটির মতো করে নিতে হবে।
আর এই জন্যই ময়দা নরম করে মাখতে হয়। ময়দা যদি নরম করে মাখা হয় তাহলে পুর ভরতে খুবই সুবিধা হয়, যে কোনো কেউ এই পুর খুব সহজেই ভরে নিতে পারে।
যতটা ময়দা ততটা পরিমাণ পুর দিয়ে এর মধ্যে ভরে দেবো। এই মুখটা ঠিক এইভাবে মুড়িয়ে দিতে হবে।
দেখুন বন্ধুরা, দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি মুখটা কিভাবে মুড়িয়ে নিচ্ছি। এটা বলে বোঝানো যাবে না ঠিক, এটা দেখেই বুঝে নিতে হবে কিভাবে আমি মুখটা মুড়িয়ে নিচ্ছি। এখন দু হাতের সাহায্যে একটু চাপ দিয়ে চ্যাপটা শেপ করে গোল করে নিতে হবে। একইভাবে সব মিষ্টি পরোটার ময়দাগুলোতে আগে পুর ভরে নিতে হবে।
মিষ্টি পরোটাগুলো ভরা হয়ে গেল। এবার নোনতা পরোটাটা ভরে নেব। হাতে একটু তেল নিলাম আর আবার এটা মেখে নিচ্ছি।
যেহেতু ময়দাটা খুব নরম করে মাখা থাকে তাই সামান্য একটু তেল বুলিয়ে মাখলে এটা আর চ্যাটচ্যাট করবে না। আর আগেরগুলো যেমন করে লেচি কেটেছিলাম সেইভাবে এগুলো লেচি কেটে নেব আর গোল গোল শেপ দিয়ে নেব। এইভাবে একই সঙ্গে আপনারাও দুরকম পরোটা একসঙ্গে বানিয়ে নিতে পারেন, মিষ্টি এবং নোনতা দুই রকম স্বাদই পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, আমার লেচিগুলো কাটা হলো, এখন পাকিয়ে নিচ্ছি।
এই একইভাবে পুর ভরে নিতে হবে।
ময়দাটাকে গোল করে পাকিয়ে নেওয়ার পর ময়দাটাকে একটা বাটি শেপে আনতে হবে আর তার মধ্যে ভরে দিতে হবে পুর। যত বেশি পুর ভরা হবে ততই খেতে ভালো লাগবে। বাটির মধ্যে ভর্তি করে পুরটা ভরতে হবে, মানে যতটা পরিমাণ ময়দা ততটা পরিমাণ পুর দিলে খেতে বেশি টেস্টি হবে। একইভাবে খুব ভালো করে মুখটা মুড়িয়ে নিতে হবে। এইভাবে সব নোনতা পরোটার লইগুলোতেই পুর ভরে নেব। আমার দুটো নোনতা পরোটার পুর ভরা হয়ে গেল। তো আমার ছেলে এসে বলল যে পরোটা খাবো না, পুরি খাবো, মানে ডাল পুরি খাবো। তা আমি ওই পরোটার লইগুলোকে কেটে আরও দুভাগে ভাগ করে ছোটো ছোটো করে নিলাম, কারণ ও যখন পুরি খেতে চাইছে তখন অল্প করে পুরি বানিয়ে দিই। একটা পরোটার লইকে দু অর্ধেক করলেই ডাল পুরি হয়ে যাবে, তাই দু অর্ধেক করে নিলাম। একইভাবে লেচিগুলোকে পাকিয়ে নিলাম আর বাটির মতো করে ভিতরে ভরে দিলাম পুর। তবে পুর আগে যা দিচ্ছিলাম তার অর্ধেক, যেমন ময়দার পরিমাণ কমে গেল সেরকম পুরের পরিমাণও কমে গেল। মুখটা খুব ভালোভাবে মুড়িয়ে নিলাম, আবার গোল করে পাকিয়ে এইভাবে সবগুলোকে পাকিয়ে নিলাম। এইভাবে আগে সবগুলোকেই বানিয়ে নিতে হবে। এবারে তৈরি হবে তিন রকমের রেসিপি।
এখন প্রথমে মিষ্টি পরোটাগুলো বেলে নিচ্ছি। আটা দিয়ে বেলতে হবে, যেহেতু নরম করে মাখা।
নরম করে ময়দা মাখলে পুর ফেটে বেরিয়ে আসবে না, কখনোই পরোটা ফেটে যাবে না। তাই অবশ্যই যে কোনো পুর ভরা পরোটায় ময়দা নরম করে মাখবেন।
হালকা হাতে চাপ দিয়ে বেলতে হবে, আর মাঝখানটাতে পুরো চাপ না দিয়ে একটু সাইডে চাপ দিতে হবে, তাহলে মাঝখানটা পাতলা হয়ে যাবে না। এইভাবে আমি সবগুলো বেলে নেব। সব পরোটা যদি আটা দিয়ে বেলা হয় তাহলে বেলতে সুবিধা হবে, যেহেতু নরম করে মাখা আছে সবগুলোই আটা দিয়ে বেলে নেব। প্রথমে চাটু বসিয়ে আগে একটু তেল দিয়ে দিলাম, যেহেতু লোহার চাটু। প্রথমে পুরন পুলিগুলো ভেজে নিচ্ছি, এগুলো মিষ্টি পুরন পুলি।
একদিকটা সেঁকা হলে অপর দিকটা উল্টে দিতে হবে।
এদিক ওদিক উল্টে পাল্টে দুদিকটাই তেল দেওয়ার আগে খুব ভালো করে সেঁকে নিতে হবে।
রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিগুলো দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমার নতুন ছাড়া ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে আগে পৌঁছে যাবে। একটু এভাবে চিপে চিপে দিলেই পুরোটা ফুলে আসবে।
এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে এদিক ওদিক উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর তারপর সাদা তেল দিয়ে এটাকে ভেজে নেব। আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, সেটাও খেতে খুবই ভালো লাগে। এটা মিষ্টি পরোটা ভেজে নিচ্ছি। একটু সাদা তেল দিয়ে দিলাম আর সাদা তেল দিয়ে এটাকে ভেজে নেব। এইভাবে আমি সব মিষ্টি পরোটা মানে পুরনপুলিগুলো ভেজে নেব। তারপরে মশলা পরোটাগুলো ভেজে নেব। প্রত্যেকটা পরোটা গোল গোল হয়ে ফুলবে। এভাবে বানিয়ে দেখতে পারেন। ডালপুরি তো সবাই খান, কিন্তু এইভাবে মিষ্টি পরোটা একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সবারই খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার এই মিষ্টি পরোটাটা ভাজা হয়ে গেল। এখন এটাকে তুলে নিতে হবে। এরপরে আমি নোনতা পরোটাগুলো ভেজে নেব। আরেকটা পরোটা ছেড়ে দিলাম।
এইভাবে আমি সব কটাই ভেজে নেব। কি সুন্দর গোল বলের মতো ফুলছে।
আর এইভাবে যদি এই পরোটাগুলো বানিয়ে নেওয়া হয় তাহলে মিষ্টি পরোটা, নোনতা পরোটা দুটো পরোটাই ফুলবে গোল বলের মতো। খেতেও লাগবে দুর্দান্ত স্বাদের। আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। একইভাবে সব পরোটাগুলো আগে প্রথমে সেঁকে নিয়ে তারপরে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পরোটাগুলো কি সুন্দর ফুলছে, প্রত্যেকটা পরোটাই ফুলবে। আর সব পরোটাগুলো ভাজা হলে আমি গরম গরম ডালপুরি ভেজে নেব।
তেল গরম করেছি, সাদা তেল। এখন ডালপুরি ভেজে নিচ্ছি। একইভাবে ডালপুরিগুলোও বেলে নিলাম।
একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দিতে হবে আর অপর দিকটাও ভালো করে ভেজে নিতে হবে।
ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে তেলটা সম্পূর্ণ ঝরিয়ে তারপর তুলতে হবে। আর অন্য হাতে ডালপুরি ছেড়ে দিতে হবে তেলে। আর এই ডালপুরিও ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজলে প্রত্যেকটা ডালপুরি ফুলবে। হাই ফ্লেমে ডালপুরিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব ডালপুরিগুলো ভেজে নিচ্ছি আর প্রত্যেকটা ডালপুরি ফুলবে গোল বলের মতো। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।